মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে হচ্ছে নভেম্বরের 16 তারিখ। আজকে আমার মেয়ের 2 মাস পূর্ণ হলো। তো কিছুদিন আগে হচ্ছে আমি একটা 1 মাস হয়েছিল তখনকার একটা ভিডিও মানে আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকে হচ্ছে নভেম্বরের 16 তারিখ, আজকে আমার মেয়ের 2 মাস পূর্ণ হয়েছে। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আর 1 মাসের ভিডিওটা হচ্ছে একটু রেড করে হচ্ছে একটা পিক তোলা হয়েছিল সেই জন্যই। আর বাবু হওয়ার পর কিন্তু নিয়মিত ভিডিও আপলোড দিতে পারতেছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে আজকে ছোট্ট ভিডিওটি দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে শনিবার, তো এদিক দিয়ে হচ্ছে বাজার নিয়ে আসছে। তো বাজারগুলো হচ্ছে আমি বের করে নিতেছি। আর ছোট বাচ্চা থাকলে কিন্তু যেহেতু সংসারে আমি একা, আমাকে হেল্প করার মতো মানে কেউ নেই, সেজন্য কিন্তু ছোট বাবু নিয়ে তেমন ভিডিও করতে পারি না, আর তেমন কিছু আপনাদের সাথেও শেয়ার করতে পারি না। তারপর মাঝে মধ্যে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। তো এদিক দিয়ে হচ্ছে বাজার থেকে আদা, রসুন, গরু মাংস, পোলাও চাল, বিরিয়ানি মশলা, তারপর শসা, লেবু এগুলো নিয়ে আসছে। তো তাওসিন বলতেছে বিরিয়ানি খাবে, আর আমারও খেতে ইচ্ছে করতেছিল। আর বিরিয়ানিটা আমাদের বাসার সবারই অনেক পছন্দ। তো এদিকে হচ্ছে আজকে বিরিয়ানিটা রান্না করব। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, রান্নাটা পারবো কি শেয়ার করতে পারি নাই। তো যেহেতু আমি পরে ভয়েস দিতেছিলাম, তো মেয়ে হচ্ছে কান্না করতেছিল, সেজন্য হচ্ছে আমি পারি নাই। আর এদের হচ্ছে আদা রসুন হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে ব্লেন্ড করে দিচ্ছে, ব্লেন্ড করে সে হচ্ছে ফ্রিজে রেখে দিবে গুছিয়ে। দেখা যায় মেয়ে হওয়ার পর আমি মানে এত কিছু করতে পারি না, তারপর আমাকে অনেক হেল্প করে সে কাজে, যেদিন বাসায় থাকে না কেন। তো এদিকে হচ্ছে সে আদা রসুনগুলো ব্লেন্ড করে নিচ্ছে। পরে হচ্ছে আমি মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে এগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। তারপর হচ্ছে আমি পাশে হচ্ছে মাংসটা কষিয়ে মানে কষানোর জন্য দিয়ে গেছিলাম, যেহেতু বিরিয়ানি রান্না করব সিদ্ধ হতে সময় লাগবে, আর তাড়াহুড়া করে কিন্তু রান্নাটা বসিয়ে গেছিলাম, মেয়ে তখন সজাগ ছিল। তো আজকে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর এই তো বিরিয়ানি রান্না হয়ে গেছে, তো পাতিলটা একটু ছোট হয়ে গেছে, তো অনেক মানে ভরে গেছে পাতিলটা। একটু বড় পাতিলে কিন্তু বিরিয়ানি কিংবা পোলাও খিচুড়ি এগুলো রান্না করলে ভালো হয়। তো বুঝতে পারিনি তাড়াহুড়া করে রান্নাটা করছি যেহেতু, তো পাতিলটা ছোট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল।
তারপর বিকালের জন্য হচ্ছে আমি, বিকাল বলতে না, আমি কিছু হচ্ছে চিকেন ফ্রাই করার জন্য চিকেন হচ্ছে আমি কাবাব বানাবো আর কিছু চিকেন ফ্রাই করব। তো হচ্ছে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিব। দেখা যায় রেখে দিলে হচ্ছে যখন ইচ্ছে তখন নামিয়ে হচ্ছে ভেজে নিলেই হয়। তো হচ্ছে আমি এদিকে হচ্ছে মুরগির যে বুকের মাংস থাকে ওইটা হচ্ছে নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে হাড় ছাড়াই কিন্তু আমি মাংসটা নিয়েছি। তো এখানে হচ্ছে লেবু রস, তারপর লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা, সয়া সস, আরও অনেক মশলা দিয়ে হচ্ছে আমি এটা ম্যারিনেট করেছে ফ্রিজে রেখে দিব। দেখা যাচ্ছে পরে নামিয়ে খাওয়া যাবে। তো আজকের মধ্যে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার ছিল। আশা করি আজকে আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগবে। তো চেষ্টা করি প্রতিদিনই ভিডিও দেওয়ার, কিন্তু কি বলবো মেয়ের জন্য পাই না, মেয়েকে নিয়ে ভিডিও করতে পারি না, সেই জন্য আর ছাড়তে পারি না। তো এটি হচ্ছে আমার মাখা হয়ে গেছে, এখন হচ্ছে আমি বক্সে করে রেখে দিব। তো আজকের মতো এ পর্যন্ত। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।